ভিনিসিয়াস জুনিয়র কোন লেভেলে চলে গেছে, আপনারা যদি নিউজটা শোনেন আপনাদের মাথা তার ছিঁড়ে যাবে। আপনারা হয়তো জানেন যে ভিনিসিয়াস জুনিয়র ব্রাজিলের একটা খুব দরিদ্র ফ্যামিলি থেকে উঠে আসছিল। সে প্রথমে খেলতে হচ্ছে ফুটসাল। আপনারা জানেন ফুটবলের মাঠ যেমন বড়, ফুটসালের মাঠ ছোট এবং সেখানে ৫ জন করে ফুটবলার খেলে। এবং সেখান থেকে আসলে তার ফুটবলের যে ড্রিবলিং করা, সেখান থেকেই তার আসলে ফুটবলের হাতে খড়ি, তারপর ফ্লামেঙ্গো, এরপরে রিয়াল মাদ্রিদে আসছে, আমরা সবাই জানি। এই যে একটা গরিব দারিদ্র ফ্যামিলি থেকে উঠে আসছিল যে ছেলেটা, যার একবেলা খাইলে আর একবেলা কি খাবে, সেই জন্যই আসলে প্রচুর পরিশ্রম করতে হইছে তার ফ্যামিলিকে, কতটা স্ট্রাগল করতে হয়েছে খাবারের জন্য, বাসস্থানের জন্য। তারপর তার জীবনটা এখন কোথায়? এই বছরে 2000, এই বছর না, গত বছর 2024 সালে বিশ্বের সেরা ফুটবলার হয়েছে ভিনিসিয়াস জুনিয়র। বাট আজকের যে নিউজটা আপনারা জানতে চলেছেন সেটা সবচেয়ে ডিফারেন্ট একটা নিউজ। এবং ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে তো এই নিউজটা শোনার পর বা ভিনিসিয়াস জুনিয়রের সম্পর্কে এই নিউজটা জানার পর সত্যি অবাক লাগতেছে, সত্যি সত্যি অবাক লাগতেছে। ভিনিসিয়াস জুনিয়র এই বয়সে 24-25 বছর বয়সে ভিনিসিয়াস জুনিয়র যা করতে যাচ্ছে, কোন লেভেলের চিন্তা ভাবনা আপনাদের ধারণার বাইরে। তাই ভিনিসিয়াস জুনিয়র এই মুহূর্তে একটা ফুটবলার, বাট সে ব্যবসায় নাম লেখাতে যাচ্ছে। কি ব্যবসা? সে একটা এই মুহূর্তে একটা ক্লাব কেনার প্ল্যান করতেছে। সে পর্তুগালের দ্বিতীয় বিভাগের একটা ক্লাব কেনার পরিকল্পনা অলরেডি করে ফেলছে এবং সেই ক্লাবের সাথে অলরেডি কথাবার্তা বলতেছে যে খুব শিগগিরই হলে 26-এ ভিনিসিয়াস জুনিয়রের ক্লাবটা কিনে ফেলবে। চিন্তা করেন, বয়সটা 26 কি 25 এর মাঝামাঝি, কিন্তু এই ভিনিসিয়াস জুনিয়র 26 বছর বয়সে, 25 বছর বয়সে ক্লাবের মালিক হচ্ছে। সেদিন তো রিয়াল মাদ্রিদে আসলো, সেদিনই পৃথিবী তাদের চিনল, বেশি দিন হয় নাই। আর সেই ভিনিসিয়াস জুনিয়র আজ একটা ক্লাব কিনতে যাচ্ছে। চিন্তা করছে মানুষের জীবনটা কতটা পরিবর্তন হয়। স্বপ্ন আপনি যত বড় দেখবেন, স্বপ্নের পরিধি যত বড় হবে, স্বপ্নের লেন্থ যত বড় হবে, আপনার স্বপ্নটাও তত বড় হবে, স্বপ্ন পূরণের ক্ষমতাও তত বড় হবে। এবং স্বপ্ন দেখলেই হবে না, ওই স্বপ্ন পূরণের জন্য কিন্তু কাজ করতে হবে। ভিনিসিয়াস জুনিয়র তার স্বপ্ন তো পূরণ করা কমপ্লিট, এখন তার যে আরো কিছু স্বপ্ন আছে যেগুলো আসলে পরিকল্পনা আর কি, সেগুলো এখন আস্তে আস্তে বাস্তবায়ন করবে। তবে একটা সময় তো আসলে তার ক্লাব ছাড়তেই হবে, বয়স হয়ে যাবে যখন, তখন তো ফুটবল ছেড়ে দেবে, তখন হয়তো এই ক্লাব বিজনেসে মনোযোগ দিবে। এবং যেহেতু পর্তুগালের দ্বিতীয় বিভাগের একটা টিম কিনতে চাচ্ছে, তার মানে তার প্ল্যানটা হচ্ছে ওই টিমটাকে আসলে পর্তুগালের আপনার প্রথম বিভাগে আসলে নিয়ে আসে তার ক্লাব। তো দেখা যাক কি হয়। তবে এই যে ভিনিসিয়াস জুনিয়র একটা সাহসী উদ্যোগ, ব্রাজিলে কিন্তু খুব একটা দেখা যায় না যে কোনো প্লেয়ারদের ক্লাব কিনছে, শুধুমাত্র রোনালদো নাজারিও ছাড়া কাউকে আমি শুনি নাই, ওভাবে করে শুনি নাই। হয়তো অনেকে থাকতে পারে, বাট আমি শুনি নাই। আমি রোনালদো নাজারিও শুনছি, কিন্তু ভিনিসিয়াস জুনিয়র একটা ক্লাবের মালিক হচ্ছে এই বছর, এই বয়সেই, চিন্তা করেন তাহলে ডিফারেন্ট। আসলে কিছুদিন আগে ক্রিস্টিয়ানো রোনালদো বলছে আমি কোচ তো হব না, একটা বড় ক্লাবের মালিক হব। আমার মনে হয় ওই ইফেক্টটা ভিনিসিয়াস জুনিয়র উপর পড়ছে, কারণ ওই যে ভিনিসিয়াস জুনিয়র তো আবার CR7কে ফলো করে। তো দেখা যাক কি হয়। তবে এটা নিশ্চিত যে ভিনিসিয়াস জুনিয়র খুব শিগগিরই আসলে একটা ক্লাব কিনতে চলেছে এবং সেটা পর্তুগালের দ্বিতীয় বিভাগের ক্লাব। সামনের দিনগুলো আরো সুন্দর হোক এবং ফুটবলে মনোযোগ দিক এবং ব্রাজিলে মনোযোগ দিক, কারণ সামনে বিশ্বকাপ, ক্লাব ক্লাব পরে। কি বলেন আপনারা? আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানার জন্য সবাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।